আপনার আমাদের প্রধান মুফাসসির, আপনাদের সকলের কাঙ্ক্ষিত মেহমান মাওলানা মুহাদ্দিস রফিকুল্লাহ আজহারী হাফিজাহুল্লাহ, তিনি আমাদের খুব সন্নিকটে এসেছেন। আলহামদুলিল্লাহ। একটু অপেক্ষা করেন, তিনি মঞ্চে আসবেন, আমি ছেড়ে দেব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ধৈর্যের সাথে আমার কথাগুলো শুনবেন তো ইনশাআল্লাহ। সবাই একটু।
তো সবাই তো দেখলেন প্রচুর পরিমাণে মানুষ, আর আমিও কি করবো, আমি সবার আগে ভিতরে চলে গেলাম, কারণ হুজুরের সাথে যেভাবে দেখা করতে হবে। প্রথম জানালা দিয়ে ওকে মারছি, আলহামদুলিল্লাহ পরে ও হুজুরের সাথে মোসাফা করলাম। তো প্রচুর পরিমাণে ভালো লাগছে। যারা যারা দেখেন না কমেন্টে বলবেন।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأجداد.